জলবায়ুর অভিঘাতে ক্ষতিগ্রস্ত পরিবেশ প্রতিবেশের উন্নয়নে কুমিল্লায় বৃক্ষরোপণ ও বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। জনপ্রিয় মোবাইল অপারেটর Banglalink এর সহযোগিতায় প্রাচীন ও ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কুমিল্লা জেলা স্কুলের ১,০০০-এরও বেশি শিক্ষার্থীর মাঝে গাছের চারা বিতরণ করা হয়। বিশিষ্টজনদের প্রত্যাশা, এমন উদ্যোগ সবুজ বাংলাদেশ বিনির্মাণে নতুন প্রজন্মকে উৎসাহিত করবে। আবুল কাশেম হৃদয়ের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
প্রকৃতি বিনাশী উন্নয়ন, অপরিকল্পিত নগরায়ন আর বন ধ্বংসসহ অপরিণামদর্শী নানা কর্মকাণ্ডে বিপর্যস্ত প্রাণ প্রকৃতি। পরিস্থিতির উন্নয়নে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে সারা দেশের মতো কুমিল্লায়ও ব্যাপক হারে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব।
সবুজে সাজাই বাংলাদেশ এ প্রতিপাদ্যে কুমিল্লায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। যে কুমিল্লা কিন্তু সমবায়ের জন্য একটা বিখ্যাত জায়গা, সমবায়ের মাধ্যমে কিন্তু এখানে অনেক কর্মকাণ্ড হয়েছে, কিন্তু তারপরেও বৃক্ষ যেভাবে নিধন হচ্ছে, বৃক্ষ যেভাবে হারিয়ে যাচ্ছে এই সবুজ কুমিল্লার থেকে, সেই কুমিল্লাকে যদি ভালো রাখতে চাই আমরা এবং একে সবুজে ছেয়ে ফেলতে চাই, বৃক্ষরোপণ কিন্তু আরও জোরসোরে করতে হবে। বৃক্ষের বিকল্প নেই, কারণ এই বৃক্ষ আমাদের ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, কাঠ দিচ্ছে, যার কারণে ধর্মীয় গ্রন্থেও কিন্তু এই বৃক্ষকে রক্ষা করার কথা বলা হয়েছে এবং বৃক্ষের যত্ন নিতে বলা হয়েছে। আসুন আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে এই বৃক্ষরোপণ এই বর্ষায় একসাথে এগিয়ে নিয়ে যাই।
Banglalink এর সহযোগিতায় ফলদ, বনজ ও ওষুধি সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
চারা নিয়ে আমি আমার বাড়িতে লাগাবো।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
যদি গাছ যদি না থাকে তাহলে আমরা বাঁচতে পারবো না।
চ্যানেল I কর্তৃক আজকের এ দিনে যে আয়োজনটা হয়েছে নিঃসন্দেহে সেটা অত্যন্ত প্রশংসনীয়।
খুবই ভালো উদ্যোগ, সবারই এগিয়ে আসা উচিত এরকম একটা উদ্যোগকে, যে সবুজ বাংলাদেশ গড়ি, সবুজে সাজাই বাংলাদেশকে।
পরিবেশ বান্ধব ও যুগোপযোগী কর্মসূচির প্রশংসা করেন বিশিষ্টজনেরা।
সারা বছর ব্যাপী আমরা গাছ লাগানোর চেষ্টা করতে হবে আমাদেরকে, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমাদের বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।
এই গাছকে লাগিয়ে আমরা দূরে সরে যাব না, এটাকে যত্ন করব, এটাকে পরিচর্যা করব বড় না হওয়া পর্যন্ত।
আমি গাছ, আমার প্রতি যত্নশীল হন, আমি আপনাকে ছায়া, আশ্রয় ও সৌন্দর্য দেব।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলার পাশাপাশি জীববৈচিত্র্য সমৃদ্ধ দেশ গড়তে রোপণ করা বৃক্ষের পরিচর্যায় সবাইকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের। আফরোজা হাসি, চ্যানেল I.